আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। গত কয়েকদিন আগে আমি আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করেছিলাম। একটি বলদিয়া কোম্পানিতে কিছু সংখ্যক কর্মীর প্রয়োজন কাফেলা সহকারে। তো এই ভিডিওটা বানানোর পরে আমাকে বেশ কিছু প্রবাসী ভাই ফোন করেছিল এবং তাদের ইকামা, আবশেরের পাসওয়ার্ড, কিউআর পাসওয়ার্ড আমার কাছে দিয়েছিল তাদেরকে তলব দেওয়ার জন্য। তো আমি ভিডিওতে কিন্তু উল্লেখ করেছিলাম যে তলব আগে দিব, কাফালা কমপ্লিট করব, তারপর আপনারা হাইলে আসবেন, তারপরে যাদের মাধ্যমে আমি এই কাজটি করতেছি তাদেরকে কিছু হাদিয়া দিতে হবে। আমি তাদের সাথে ফোনে ইত্তেফাক করি যে এই টাকাটা দিতে হবে তাদেরকে, তারপর আপনাদেরকে কোম্পানির ভিলাতে দিয়ে দিব, আপনারা কাজ করবেন, এরকম কথা কিন্তু বলা হয়েছিল। তো তখন বেশ কিছু প্রবাসী ভাই পনেরো থেকে বিশ জন আমার কাছে ইকামা পাঠায়, আবশেরের ইউজার নেম, পাসওয়ার্ড সবকিছু পাঠায় এবং তাদেরকে তলব দিই, তলব অ্যাকসেপ্ট করে কাফালাও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু কষ্টের কথা হচ্ছে এইটা, এ পর্যন্ত এই পনেরো থেকে বিশ জন প্রবাসীর ভিতরে মাত্র চারজন এসেছে এই কাজটি করার জন্য। অর্থাৎ হাইলে আমার কাছে মাত্র চারজন এসেছে। এর ভিতরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার এক ভাই, উনি আজকে আধা ঘন্টা আগে, মনকিন আধা ঘন্টা আগে আপনি আসছেন তাই না? আধা ঘন্টা আগে হাইলে আসছে, আসার পর আমাকে ফোন করলো যে ভাই আমি এই যে এখানে আসছি।
হ্যাঁ, আধা ঘন্টা।
তো আরো যে তিনজন ওনার আগে এসেছিল তাদেরকে সরাসরি ভিলাতে পাঠিয়ে দিয়েছি, ওই যেখানে কাজ করবে সেই কোম্পানির ভিলাতে পাঠিয়ে দিয়েছি, যার কারণে ওদের সাথে আপনাদের কথা বলা দিতে পারিনি। তো এই ভাইটি ডাইরেক্ট আমাদের অফিসে এসেছে, যার কারণে আমি ওনার সাথে কিছু কথা বললেই নয়। কেন কথাটা বলতেছি, কারণ ওনার যে একটা লাইফ হিস্টোরি আছে, উনি দুই হাজার আঠারো সাল থেকে সৌদি আরবে আসার পর কতটা কষ্ট করেছে সেই লাইফ হিস্টোরি আছে, সেটা আপনাদের সামনে একটু তুলে ধরবো। আর আমি বিশেষ করে যে কাজের ভিডিওটা দিলাম, বললাম কাফালা কমপ্লিট করে তারপর আপনারা আসবেন, তারপর কাজে লাগিয়ে দিব, তারপর আপনারা ওই যে যার মাধ্যমে কাজে ঢুকালাম তাকে আপনারা যে হাদিয়াটা ইত্তেফাক হয়েছে সেটা আপনারা দিবেন। তো দেখেন এই পনেরো থেকে বিশ জনের কাফালা করলাম, কিন্তু মাত্র আসলো কয়জন? চারজন। তাহলে বলেন যে এই যে টাকা যে ছাড়া আমি কাফালাটা কমপ্লিট করে দিলাম, এখন কি ভবিষ্যতে কি এই কাজের ভিডিও বা কাজ আছে অমুক জায়গায় এরকম কি তথ্য আপনাকে দেওয়ার আমার মন মানসিকতা থাকবে? কখনোই থাকবে না। আপনি কি বলেন ভাই, থাকবে? বলেন।
না, না, এইটা
কারণ আপনারা কথা দিলেন আমাকে যে ভাই আপনারা কাফালা কমপ্লিট করেন, আপনারা এক হাজার টাকা চাইছেন, বারোশো টাকা চাইছেন, পনেরোশো টাকা চাইছেন কাফালা করার জন্য, বা কাফালার দুই হাজার টাকা চাইছেন, আপনারা সবাই দিতে রাজি হলেন যে আমরা কাফালা কমপ্লিট করেন, কোম্পানির কাছে যাব, কোম্পানির ভিলাতে ওঠার আগে আপনাদের টাকা পরিশোধ করে দিয়ে আমরা কোম্পানির ভিলাতে উঠবো। এজন্যই তো কাফালাটা করানো হয়েছে, এখানে তো আমার কোনো অপরাধ ছিল না।
জি, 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 জি। না, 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 আপনার কোনো অপরাধ ছিল না।
অথচ দেখেন কয়জন আসছে, মাত্র চারজন, অর্থাৎ বিশ জনের ভিতরে মাত্র চারজন, অর্থাৎ ষোলো জন কর্মী আসে নাই। এখন এই যে কোম্পানিতে আমি কাফালা করাইলাম আপনাদেরকে, এই কোম্পানিকে আর আমাকে লোক দিবে?
জি।
এরকম যদি কোম্পানি লোক আপনার কাছে বিশ্বাস বিশ্বাস করেই তো আপনার কাছে বলছে যে লোক
জি জি, আমার কাছে লোক পাবে বিশ্বাস করে কিন্তু দিচ্ছে। আর একটা লোককে যখন কাফালা করানো হয় তখন কিন্তু একটা কোম্পানিরও একটা খরচ আছে, তলব দিতে হয়, কাফালার টাকা পেমেন্ট করতে হয়, সবকিছু কন্টাক্ট ইনফরমেশন অ্যাড করতে হয়, সবকিছু কিন্তু এগুলো করতে হয়, তাই না?
দিছে। এখন হ্যাঁ, জি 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 জি।
আর আরেকটা কথা এই জায়গায় আমি অ্যাড করতে চাই, এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাইকে কিন্তু টার্মিনেশন করা হয়েছিল, অর্থাৎ টার্মিনেশনের পর মনে এখনো ষাট দিন শেষ হয়নি, তাই না?
শেষ হয়নি, শেষ হয়নি।
হ্যাঁ, এটা কিন্তু খুবই গুড একটা ইনফরমেশন। অনেকেই বলে যে টার্মিনেশনের করার পর তলব যাচ্ছে না, কাফালা হচ্ছে না, বা এটা ফিফটি পার্সেন্ট লোকের কিন্তু অনেক সময় প্রবলেম হয়, কিন্তু ম্যাক্সিমাম প্রবাসী কিন্তু এখন টার্মিনেশনের পর যদি হুরুপ না আসে ইকামাতে, তাহলে কিন্তু যে কোনো কোম্পানি বা কফিলের আন্ডারে তলব দিলে কিন্তু তলবটা যাবে এবং কাফালা কমপ্লিট হবে।
জি জি জি।
আপনার স্ক্রিনে খেয়াল করে দেখবেন, আমি একটা পিকচার দেখিয়ে দেবো, ওনাকে যে তলব দিচ্ছে এবং ওনার যে পূর্বে টার্মিনেশন ছিল এখন যে অ্যাক্টিভ হয়ে গেছে, কাফালা কমপ্লিট হয়ে গেছে, এটার স্ক্রিনশট আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সবাই দেখে নেবেন। অর্থাৎ এটা খুবই খুবই বড় একটা খুশির খবর হচ্ছে কি, হুরুপ আসার আগে অনেকে বলে হুরুপ আসলে হবে কিনা, না, হুরুপ আসলে আর হবে না। যদি ষাট দিন ওভার হয়ে হুরুপ চলে আসে ইকামাতে, তাহলে আপনি আর কাফালা কাফালা কখনোই তলবটি আসবে না।
তাহলে আর হবে না, তাহলে আর হবে না, তাহলে
এটা আপনার যে মেন কফিল যে আপনাকে টার্মিনেট করেছিল সেও আপনাকে ঠিক করতে পারবে না, ঠিক আছে? তাই হুরুপ আসার আগে আপনারা ট্রাই করবেন, যে কোনো জায়গায় মুয়াসসাসা হোক, কোম্পানি হোক, কোথাও থেকে তলব দেওয়ার চেষ্টা করবেন। যদি তলবটা আসে তাহলে আপনি কাফালা হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে এই বিষয়ে কথা বলবো না, বিষয়টা হচ্ছে ওনার কিছু আসলে দুই হাজার আঠারো সাল থেকে উনি এসেছে, ওনার মুখ থেকে আমি কিছু কথা শুনেছি, আসলে খুবই কষ্ট লাগলো। সেই কষ্টের কয়েকটি লাইন ওনার মুখ থেকে আমরা শুনবো। তো ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি যে দুই হাজার আঠারো সালে সৌদি আরবে এসেছেন, তখন আপনার পরিস্থিতি কেমন ছিল আসার পর?
জি। আসার পর কি, আসার পর তো প্রথমে নতুন ছিলাম।
জি
জি। এ- এই দেশের ভাষা, আরবি ভাষা জানতাম না, বা হিন্দি ভাষাও বুঝতাম না।
জি,
হিন্দি লোক ছিল, পাকিস্তানি লোক ছিল, বাংলাদেশি লোক ছিল, আর আরবি তো বিলকুল বুঝতামই না।
বুঝতেনই না তখন। জি,
তো কিছু কিছু বড় ভাই ছিল, যেমন বাংলাদেশি কয়েকজন ছিল, ওদের কাছ থেকে কিছু জানলাম, শিখলাম। তারপরেই সাত আট মাস পরেই কাজ করতেছিলাম আমি কিন্তু।
এটা কি কোম্পানিতে আসছিলেন আপনি?
হ্যাঁ জি, আমি আসছি কোম্পানিতেই।
আচ্ছা,
তো কোম্পানি প্রথমে আমাকে বলছিল যে গার্ডেনের কাজ, মানে ফুল বাগিচার কাজ।
গার্ডেন। জি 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 জি,
আমাদের কোম্পানির নাম হচ্ছে নাবাতাত।
আচ্ছা
তো ওই ফুল বাগানের কাজ বলে আসছি, পরে বলছে যে বলদিয়ার কাজও আছে কোম্পানির মধ্যে। প্রথম আসছি আমি দাম্মামে।
আচ্ছা
দাম্মামে আসার পরে পনেরো দিন সতেরো দিন ছিলাম দাম্মাম। তারপরে ওইখান থেকে একদিন সকালবেলা বলতেছে তোমার ট্রান্সফার করা হয়েছে রিয়াদে। পরে কোম্পানি গাড়ি দিছে সাপকো বাস স্ট্যান্ড, দাম্মাম থেকে রিয়াদ সাপকো বাস স্ট্যান্ড আসছে।
আচ্ছা,
তখন ওইখান থেকে আবার আমাদের ক্যাম্প ছিল ছত্রিশ নম্বর, থার্টি সিক্স কুবরি,
আচ্ছা, থার্টি সিক্স, এটা সানাইয়া সোলাই বলে।
না সুলাই নেই, ও মক্কা রোড, মক্কা রোড thirty six.
আচ্ছা আচ্ছা আচ্ছা, মক্কা রোডে পড়ছে এটা।
তো ওইখানে ছিলাম চার বছরের মতো, ওখানে মোটামুটি ভালোই ছিলাম।
ওখানে ভালোই ছিলেন মোটামুটি। কোম্পানির বেতন আপনার
তারপরে কোম্পানির বেতন যা বলছিল তাই দিত, আলহামদুলিল্লাহ, ওই ওই সময় কোনো সমস্যা ছিল না।
আলহামদুলিল্লাহ দিত। আচ্ছা,
পরে ওইখান থেকে কোম্পানি বলদিয়া থেকে মুশকিল হয়েছে, এখানে ক্যাম্পের যে পারমিট ছিল পারমিট চলে গেছে, ক্যাম্প ক্যাম্প এখান থেকে সরাইতে হবে।
ক্যান্সেল হয়ে গেছে। মানে যে কন্ট্রাক্টটা ছিল ক্যাম্পের মধ্যে, যে কন্ট্রাক্টটা ছিল কন্ট্রাক্টর ম্যাচ শেষ হয়ে গেছে, পরে আর নতুন করে কন্ট্রাক্ট পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, পরে কন্ট্রাক্ট এই ওই জায়গার ক্যাম্পের কন্ট্রাক্ট চলে গেছে, ক্যাম্প চেঞ্জ করতে হবে।
জি, আচ্ছা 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 আচ্ছা,
পরে ওইখান থেকে ক্যাম্প চেঞ্জ করে নিছে আপনার আলহায়ার, আলহায়ার আলহায়ার আলহায়ার।
আল আল হায়, জি,
ওইখানে এক বছর ছিল আপনার খেজুরের মাজরা, খেজুর গাছের মাজরার ভিতরে আমাদের বলদিয়ার যে গাড়িগুলো ছিল ওইখানেও এরকম বলদিয়া আসতো, সপ্তাহে পনেরো দিন পর পর বলদিয়া গাড়ি আসতো, আইসে বলতো যে এখানে থাকতে পারবো না, বলদিয়ার কাঁচরা গাড়ি যেহেতু, তো এই খেজুর গাছের মধ্যে রাখা যাবে না।
আচ্ছা, হুম হুম,
এইখান থেকেও আবার বৃষ্টি হইলে ক্যাম্পের মধ্যে থেকে গাড়ি বার করা যেত না, এরকম একটা সমস্যা ছিল।
আচ্ছা
যদি বৃষ্টি হইতো, রিয়াদ কিন্তু আপনার গত দুই বছর যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হইতো।
আচ্ছা আচ্ছা,
তো বৃষ্টির সময় মানে ঠান্ডার সময় আসলেই বৃষ্টি হয়। ওই আলহায়ার যে এক দেড় বছরের মতো ছিলাম, দুই মানে দুই সিজন পাইছি বৃষ্টির, দুই সিজনের মধ্যেই প্রচুর বৃষ্টি হইতো। ওইখান থেকে গাড়ি বার করার মতো মানে কাঁচা রাস্তা ছিল আর কি, ক্যাম্পে থেকে বার হইতে কাঁচা রাস্তা। তো বৃষ্টি যখন হইতো তো ওই সময় গাড়ি আর বার করার কোনো পরিস্থিতি থাকতো না, মানে সময় তো দেখা গেছে একদিন দুই দিন লেগে যেত পুরা পানি, বৃষ্টির পানি
থাকতো না। আচ্ছা আচ্ছা, ওখান থেকে সরা, জি, হ্যাঁ, পানি ক্লিয়ার হলে ক্লিয়ার হওয়ার জন্য,
সরতে গেলে, মানে পানি পাস করার লেগে পানি ক্লিয়ার হতে দুদিন সময় লেগে যেত। তো দুদিন তো আর কাজ করতে পারতাম না, তো এই দুই দিনের কাজটা পরে চার দিনও শেষ করা যেত না, এরকম সমস্যা হয়ে যেত।
হ্যাঁ,
পরে বলদিয়া থেকে হ্যাঁ কাজগুলা, কারণ যেহেতু সৌদি আরবে বলদিয়ার কাজ তো কোনোদিন বন্ধ করা সম্ভব না, কারণ ঈদের যারা বলদিয়া কাজ করে তারা জানে যে ঈদের দিন ঈদের নামাজ পড়া হইলেও বলদের কাজ করতে হয়, ক্লিন করতে হয়।
জমা হয়ে যেত কাজ অনেক। না, কাজ করতে হবে, কাটতে হবে, ক্লিন রাখতে হবে। হ্যাঁ, জি।
তো ওইরকম সমস্যা হয়ে যেত, চার দিন লাগে যেত, দুই দিনের কাজটা সাফ করতে চার দিন লেগে যেত।
আচ্ছা, আমি বলতে চাচ্ছি যখন আপনি মোটামুটি ভালোই ছিলেন কোম্পানিতে, কিন্তু কখন থেকে আর কি আপনার প্রবলেম গুলো দেখা দিয়েছে যে এই কোম্পানিতে সমস্যা?
তো হ্যাঁ কোম্পানিতে ভালো ছিল। আমি যখন এই সেপ্টেম্বরে, এই দুই হাজার তেইশের সেপ্টেম্বরে ছুটিতে গেছি, ছুটি থেকে আসছি নভেম্বরের তেরো তারিখে।
জি,
ডিসেম্বরের পরে থেকে মানে চব্বিশ সাল আসছে, মানে প্রবলেমটাই শুরু হয়েছে।
আচ্ছা, এই প্রবলেমটা কোথা থেকে উঠলো আসলে?
প্রবলেমটা এই আমার কোম্পানি থেকেই হয়েছে যে কার মাধ্যমে হয়েছে সঠিক জানি না। তো ম্যানেজার আছে এক মাসরি, আর এক বাংলাদেশি সুপারভাইজার আছে অনেক।
আচ্ছা আচ্ছা, এই সুপারভাইজারটা মানে আপনি ছুটি থেকে আসার পরেই বাংলাদেশি পাইছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মানে এর আগে বাংলাদেশি সুপারভাইজার ছিল না?
তো আমি না, এর আগেও ছিল, লেকিন এরকম কোনো কিছু করে নাই, মানে কারণ আমি যে কোনোভাবেই কাজ করতেছি, আমার সাথে কোনো বাধা দিন দেওয়া হয়নি আর কি, এই কারণে। তো ওই যখন ছুটিতে গেছে, ওই আমার ছুটিতে যাওয়ার দুই মাস আগে ছুটিতে গেছে, তখন আমি কাজ করতেছি, গাড়ি চালাইতেছি।
আচ্ছা,
তো আগে লেবারে ছিলাম, লেবার।
মানে আগে আগে কি করতেন? আগে লেবারে ছিলেন, পরে উনি যখন ছুটিতে যায় তখন ড্রাইভার।
উনি ছুটিতে যাওয়ার পরে ড্রাইভার শর্ট হয়ে গেছে, ড্রাইভার শর্ট হয়ে গেছে।
আচ্ছা, ড্রাইভার। হুম,
তো এক পাকিস্তানি ইয়া ইন্ডিয়ান ছিল, ইন্ডিয়ান সুপারভাইজার, ওর মানে কি ওর রিপ্লেসমেন্ট হিসাবে এক ইন্ডিয়ান সুপারভাইজার ছিল।
জি। আচ্ছা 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 আচ্ছা
তো ইন্ডিয়ান সুপারভাইজার আমাকে বলতেছে তোমার গাড়ি চালাইতে হইবে।
আচ্ছা, গুড।
তো আমি গাড়ি চালাইতেছি, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে ভালো চলতেছে। যখন ওই বাংলাদেশি ছুটি থেকে আসছে, তার এক মাস আমার মানে ছুটির এক মাসের মাথায় ওই ছুটি কেটে আইসে পড়ছে সৌদি আরবে।
আচ্ছা, জি,
তো ওর দায়িত্ব হয় বহাল বুঝা নিছে।
বুঝাই নিছে। জি।
বুঝা নেওয়ার পরে আমার ছুটিতে যাওয়ার পরে আরেকটা সমস্যা হয়েছে, আকামার ম্যাচ শেষ হয়ে গেছে। আমার ছুটি যে লাগাইছিল, তো ছুটির টিকিটের ম্যাচ শেষ হওয়ার আগেই আকামার ম্যাচ শেষ হয়ে গেছে। তখন আবার আমি বললাম যে আমার তো আকামার ম্যাচ শেষ হয়ে গেছে, এখন যদি আবার তোমরা আকামা না বানাও বা ছুটিটাও আমার রিয়েন্টি মেয়াদ না বাড়াও, তাহলে তো আমি আসতে পারতেছি।
হুম,
তো পরে বলতেছে একটু সবুর করো, দেখতেছি। তো পরে আল্লাহর রহমতে ওরা যেরকম বলছে যে হ্যাঁ পরে আপনার আকামা রেনু কইরা আবার রিয়েন্টি সবকিছু ঠিকঠাক করে দিছে। আমি আসছি, আসার পরে এক মাস কাজ করছি, আগে বেতন ছিল বারোশো পঞ্চাশ টাকা, এক মাস কাজ করছি বেতন আসছে পাঁচশো টাকা।
জি। আচ্ছা
মানে ছুটি কেটে আসার পরের মাসে বেতন আসছে পাঁচশো টাকা। আমি বললাম কি ব্যাপার, আমি দেশে যাওয়ার আগে আসছে বারোশো পঞ্চাশ টাকা, এখন আসছে পাঁচশো টাকা, এটা কি কারণ? এর পরের মাসে আসছে এক হাজার টাকা।
আচ্ছা,
তো যেহেতু বারোশো পঞ্চাশ টাকা স্যালারি আসতো, তো কাজই একদিন ছুটি নাই, কন্ট্রাক্টের মধ্যে ছিল সপ্তাহে সাত দিনের জায়গায় ছয় দিন ডিউটি।
হুম,
তো এগ্রিমেন্ট হয়েছে সাড়ে পাঁচশো প্লাস দেড়শো, সাতশো প্লাস ওভারটাইম।
জি।
তো আমাদের বেতন দিত এক হাজার টাকা।
আচ্ছা,
পরে এরকম পাঁচ ছয় মাস চলে গেছে। বেতনের কথা বললে বেতন আরো কমে, বাড়ে না। সবচেয়ে বড় কথা হলো যে আমরা যখন বেতনের জন্য বলতাম, ওই সুপারভাইজার ক্যারি করতো না যে আমরা যে মানুষ, ওরকম বললে ক্যারি করতো না যে ও, হ্যাঁ বাঙালি সুপারভাইজারটা ছিল,
ওই যে বাঙালি যে সুপারভাইজারটা, মানে দেখেন ওই যে আগে যে ইন্ডিয়ান ছিল সে কিন্তু ভালো ছিল।
হ্যাঁ ও ওই ভালো ছিল।
আচ্ছা দেখেন, একটা ইন্ডিয়ান হয়ে সে আমাদেরকে কতটুকু সাপোর্ট করছে বা ভালো ছিল, আমরা বলতেছি যে ইন্ডিয়ান একটা ব্যক্তি সুপারভাইজার ছিল, সে ভালো, কিন্তু আমরা বাঙালিকে আমরা ভালো বলতে পারতেছি না, এর কারণটা কি?
হ্যাঁ এর কারণ ভাই কি বলবো, কারণ একজন মানুষ একজন মানুষ যদি সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ মানুষের জন্য, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান ওটা কোনো সমস্যা না।
জি জি
সমস্যাটা হলো যে একটা মানুষ যদি মানুষের উপকার না করে, ক্ষতি করে, তাহলে ও বাংলাদেশি কি, ইন্ডিয়ানে কি, পাকিস্তানি কি, ওইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি জি রাইট রাইট। বিষয়টা হচ্ছে উনি উপকার তো করতোই না, বরং মানে আপনার যে একটু ভালো হইতাছে, আপনার যে একটু উন্নত হইতাছে, ওখান থেকে কিভাবে আপনাকে টেনে নামাবে, মানে এই এই চিন্তায় থাকে।
ক্ষতি করার, হ্যাঁ এই এই চিন্তায় ও এইসব করতো আর কি।
আচ্ছা, এরপরে মানে আপনাকে টার্মিনেশন করছে কখন, কেন কোম্পানি?
আমাকে টার্মিনেট টার্মিনেশন করছে যখন এরকম স্যালারি নিয়ে এরকম সমস্যা করতেছে। পরে আমি বলছি যে স্যালারি যদি না বাড়াস তাহলে তো আমরা এইখানে আমরা শুধু খানা খানে নিয়ে আয়, তো তুমি ফ্যামিলি আছে, মা ভাই আছে, সবাইরই দেখতে হইবা, খালি আমরা জানি খাইয়া পইরা বাঁচমু ওরকম তো হইলে তো কেউ বিদেশে আসতো না, তো ফ্যামিলির জন্যই সবাই আসে বিদেশটা।
হ্যাঁ, ফ্যামিলি আছে দেশে, রাইট।
তখন বলতেছে কি যদি ভালো না লাগে তাহলে চলে যা।
আচ্ছা,
তো কই চলে যাবো, তোরা পেপার দে, এতদিন কাজ কর, এতদিন কাজ করলাম, এখন আমি কই যাবো, তোরা একটা পেপার দে, নাই তো আমার যে এই পেপারটা দিলাম যে এটা হেড অফিসের পেপার, এটা নিয়ে হেড অফিসে যা।
এতদিন কাজ করলাম, এটা এটা হুম
তখন আমরা যে কোনো জায়গায় যাইতে পারি, যে হেড অফিস গেলাম, হেড অফিস থেকে যদি কিছু বলে না বলে তাহলে আমরা যে কোনো অন্য জায়গায় কাজ করার লেগে, কাফালা করার লেগে বা যে কোনো কিছু করার লেগে চেষ্টা করতে পারি।
রাইট, সুন্দর কথা বলছেন।
তোরা তোরা আমার পেপার দিবি না, কিছু দিবি না, বলতেছ তোর যদি এখানে কাজ ভালো না লাগে চলে যা, আমরা কই যাবো, আমরা কি ওই বাংলাদেশ থেকেও তো ভিসা নিয়ে আসছি, আমরা তো আর কোম্পানির ভিসাতে আসছি, অনেক কোম্পানির কাছে লোক তো আর আপনাদের রাখছে কোম্পানি আমাকে ভালো মন্দ দেখার জন্য।
হ্যাঁ, কোম্পানির বিষয়তে আসছি আমরা। জি
যদি আপনারা কোম্পানির ভালো মন্দ না দেখেন, আমাদের ভালো মন্দ না দেখেন, তাহলে কোম্পানি আপনাদের স্যালারি দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না।
রাইট রাইট,
তো ওই রকম ও লোক ওইরকম কথার পরেই বলতেছে সমস্যা নেই কাজ কর।
ওইরকম কথাতে মানে
তো কাজ কর্ম স্যালারি আপনারা ঠিক মতো দেবেন না, তো কাজ করার মানে কোনো প্রশ্নই আসে না এরকম ভাবে কাজ করার। পরে বলতেছে এই মাসে না সামনের মাসের ওভারটাইম অ্যাড করে দেবে, হ্যাঁ ঠিক করে দেবো, সবকিছু ঠিক করে দেবো।
আচ্ছা মানে ঠিক করে দিবে আর কি সবকিছু। হ্যাঁ
এরকম করতে করতে দুই মাস চলে গেছে, কোনো কিছু ঠিক হয় না।
হুম
পরে কি করবো কি করবো, পরে আর মাথায় কাজ করতেছে না। আমি বলি যে বলতেছে ঠিক করবো, প্রতি বছরই ঠিক করে, আবার বেশি কিছু বললে বলে যে যে কোনো জায়গায় কাজ বা করে যাবা।
হুম
এখানে যদি ভালো না লাগে তাহলে অন্য যে কোনো জায়গায় কাজ বাউ করে চলে যায়। পরে এরকমই আমি এক আমার বাড়ির পাশেরই এক ভাই, বড় ভাই, ওর সাথে কথা বললাম, যে ওই বললো যে ওইখানে কাজ আছে, তো আস। কোম্পানি কোম্পানি না আর কি, এক সৌদি কফিল আর কি, ওইখানে আপনার পোলট্রি ফার্ম, ওইখানে কাজ করতাম গেছি।
হুম
বলছে যে সতেরোশো টাকা বেতন দেবে। আমি তো আর যাওয়ার পরে এসে জানতে পারছি, প্রথমে আমার সাথে যে এরকম ভাবে মোবাইলে বলছে আর কি, সতেরোশো টাকা বেতন দিব প্লাস খানা দানা দিব।
হুম
তো গেছি এক মাস না বিশ দিন কাজ করছি, বিশ দিন কাজ করার পরে এক হাজার টাকা দিছে, এক হাজার টাকা দিছে। প্লাস ওই সময় যাওয়ার পরে এক বিশ দিন কাজ করার পরে বলতেছে কি পনেরোশো টাকা ষোলোশো টাকা বেতন দিব, সতেরোশো টাকা একশো টাকা কমে গেছে এবং খানা দিব না।
সতেরোশো থেকে একশো টাকা কমে গেছে। হুম
তো তখন চিন্তা করলাম যে যদি পনেরোশো টাকা বেতন দেয়, খানাও না দেয়, তাহলে খানায় যায় তিনশো টাকা খরচ খানার, তো আমার তেরোশো টাকা বারোশো টাকা থাকতেছে।
হুম হুম
তো আমার পরে দেখলাম যে ওই কাফালাও করবো না, যেরকম ওর চিন্তাধারা ওই কাফালাও করবো না, কারণ রাত্রের একটা নাই দুইটা নাই, দিনের ডিউটি।
হুম
ও বলছে বারো ঘন্টা ডিউটি, সমস্যা নেই, বারো ঘন্টা ডিউটি করবো, সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ডিউটি। ছয়টার পরে থেকেও সময় তো দেখেছে রাত্রের দশটা বাজে এগারোটা বাজে, যদি ওর কোনো কাজের প্রয়োজন পড়ে ওই ঘুমে থেকে উঠায় নিয়ে আসে কাজ করার লেগে।
আচ্ছা আচ্ছা, মানে ওই বারো ঘন্টা ডিউটির কথা বলছি কিন্তু বারো আর মানতেছে না, দেখা গেলো ষোলো আঠারো ঘন্টা ডিউটি করাইতেছে।
তখন তো না না ষোলো আঠারো ঘন্টার মতো হয়ে যেতেছে।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে, মানে ওই যখন আপনি পোল্ট্রি ফার্মে চলে আসছেন, আপনি কি টার্মিনেশনটা কোম্পানি কি তখনই করছে?
না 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 তারও এক মাস পরে আমাকে টার্মিনেশন করা হয়েছে।
আচ্ছা,
মানে আমি বিশ দিন মানে ওইখানে তো গিয়ে বিশ দিন কাজ করার পরে এক বেতন পাস পাইছি, তারপরে পরের মাসের পনেরো তারিখ আমাকে একটা মেসেজ আসছে, মানে
মানে আজ থেকে মনে হয় আরো এক মাস পঁচিশ দিন আগে, মানে আর পাঁচ দিন আছে আপনার, এর ভিতরে যদি আপনি কাফালা না হতেন হয়তো বা হুরুপ চলে আসতেন।
এক মাস পঁচিশ দিন আগে, হ্যাঁ হ্যাঁ হয়তো টার্মিনেশনের পরেই যেমন আপনার ভিডিওটা আমি দেখলাম যে অনেকদিন হয়ে গেছে, তারপরে আবার ওইখান থেকে যে পোলট্রি ফার্মে গেছি এক মাসের বেতন রাইখা চলে আসতে হয়েছে, কারণ কি লেগে ওই বলতেছে ওর লস হয়েছে মানে পোলট্রিতে।
জি, আচ্ছা আচ্ছা, মানে পোল্ট্রি ফার্ম থেকে পরে আপনি কোথায় গেছিলেন?
পরে আপনার আসছি রিয়াদ, রিয়াদ আমার এক বড় ভাই আছে, ফুফাতো ভাই, ওর কাছে আসছি, ওই এক দালালের মাধ্যমে বলছে যে কাফালা করে নিব,
ওটা কোথায় কাফালাটা কোথায়?
ওইটা আলকাসিম, আলকাসিম উনাইজা আপনার বলছে এস্তেরাতে,
আলকাসিম, ওটা কি কাজ ছিল? আচ্ছা, ওটা কি করা হয় নাই?
এস্তেরাতে চা খাওয়ার জন্য না, ওইটা তো ওইটাতে আসছি।
মানে ওটাতেও কাফালা করা হয় না বা যান নাই ওটাতে?
পরেই ওইখানে আসার পরে আপনার ওই বলতেছে প্রথম বেতন বলছে তেরোশো টাকা প্লাস খানা দিব। তখন আমাকে দেখছে, দেখে বলতেছে না খানা দিব না, নাকি খানা দিব, বেতন এক হাজার টাকা।
আচ্ছা,
তখন আমি বললাম না, তো এক হাজার টাকা আমি এখানে কাজ করবো না। তো ওইখান থেকে চলে যাওয়ার জন্য রেডি হয়েছি যে আমি রিয়াতে চলে যাব। মক্তব মাল থেকে আমার হুরুব আসার আগেই আমি মক্তব মাল থেকে ফাইনাল নিয়ে দেশে চলে যাব।
ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যাবে।
তো হ্যাঁ, তখন আমার ওইখানেই যে লোক আমাকে নিয়ে আসছে আলকাসিম, ওর এক লোক ছিল, ওই বলতেছে একজনের ওর সাথে কথা বলছি যে আমি তো ড্রাইভিং জানি, তো ওই বলতেছে একজন এক সৌদি তো বলছে ওর ড্রাইভার দরকার, তো আমি কথা বলে দেখতেছি।
আচ্ছা, এরকম একটা নিয়ত করছেন। হ্যাঁ। হুম। আচ্ছা।
তো ওই আমার ফোন থেকেই ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলছে যে সমস্যা নাই, তুই বল ওরে এখানে থাকতে, আমি কালকে আসতেছি আমার বাসা থেকে। ওর বাসা হচ্ছে তাবুক।
আচ্ছা,
তো পরে ওই আসছে, আমাকে গাড়ি দিছে চালানোর জন্য, এক নিশান পিক আপ দিছে। তো বলতেছে ট্রায়াল দেখে, ট্রায়াল দেওয়ার জন্য, তো ট্রায়াল দিলাম। পরে আর বলছে যে সমস্যা নাই, লাইসেন্স নেই, আমি লাইসেন্স লাইসেন্স করে দেবো প্লাস কাফালা করে দেবো।
ওকে, লাইসেন্স করে দিব। আচ্ছা।
তখন ওর কাছে পঁচিশ দিনের মতো কাজ করলাম। তো আমি ওরে প্রতিনিয়তই বলতেছি যে আমরা তো কাফালা করতে হইব, কাফালা করতে হইব। ওই বলতেছে সবুর সবুর সবুর, এরকম বলতে বলতে পঁচিশ দিন হয়ে গেছে। আমার আর মাত্র হাতে ছিল দশ দিনের মতো।
হুম হুম
আপনাকে যখন আমি মেসেজগুলো করছি আমার হাতে আর দশ দিন সময় আছে।
দশ দিনের মতো ছিল।
দশ দিনের মধ্যে যদি আমি কাফালা না হতে পারি তাহলে আমার হুরুপ চলে আসতো।
হুম।
তখন আমি ওর আশায় বসে না থাইকা, ওই সৌদির আশায় বসে না থাইকা আপনার সাথে সব কিছু পাঠাইলাম, এই আফসার আইডি আর কিউআর সব কিছু ডিটেলস পাঠাইলাম।
জি।
আপনি যেমন তলব দিচ্ছেন আমিও তলব সাথে সাথে অ্যাকসেপ্ট করছি। দেন পরে ওই সৌদির ওইখানে আসছি, সৌদি আমারে বলছে কাফালা করব।
পরে ওই যে ওই সৌদির ওখান থেকে এখানে আসলেন,
আমার ভুলবশত আপনার যে তলবের মেসেজটা ওই সৌদির হোয়াটসঅ্যাপে চলে গেছে।
মানে ভাবছেন যে উনি দিছে তলব, এই জন্য উনারে পাঠাইছেন স্ক্রিনশটটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই ওনার, কারণ আমি তো আর আরবি পড়তে পারি না।
করতে পারেন নাই
তো ওর কাছে যখন স্ক্রিনশটটা ওর কাছে চলে গেছে, ওই তো দেখে বুঝে ফেলাইছে যে আমি তো তলব জানিনি, কোন জায়গাতে জানি ওই কে কেমনে কেমনে আসছে তলব, তো ওই কি করতেছে।
অন্য জায়গা থেকে তলব। হ্যাঁ হ্যাঁ
তো ওই বুঝতে পারছে যে আমি আমারে ওর কাছে রাখতে পারবো না, এই কারণে ওই বেন খাটাইয়া আমারে নিয়ে গেছে গা তাইফ।
হ্যাঁ। আচ্ছা,
ওই তাবুক থেকে আমার নিয়ে গেছে গা তায়েফ।
তাইফ। আচ্ছা।
তায়েফ নিয়ে গিয়ে আমাকে বলতেছে ওদের কাজ করতে।
হুম।
তো এখন তো আমি ফাইসে গেছি। তায়েফ নিয়ে গেছে গা, আমার তো মাথায় চিন্তা হলো যে আমার কাছে টাকাও নাই, ওই আমার বেতন দিবে বলছে, বেতনও দেয়নি, তো বেতন না হাইল আসতেও পারতেছি না আমি।
হ্যাঁ, বেতন না দিলে তো হাইলে আসতেও পারতেছেন না। আচ্ছা।
এখন আমার কথা হলো যে আমি যে কোনো মূল্যে ওর কাছ থেকে রাজি খুশি করে বেতনটা নিতে হইব, আমার বেতন নিতে হইব।
জি জি, খুব সুন্দর বুদ্ধি, গুড।
বেতন নেওয়ার পরে আমি যে কোনো মূল্যে হাইল আসতে পারবো। তখন চিন্তা ভাবনা করলাম যে দুই দিন যাক। দুই দিন যাওয়ার পরে তিন দিনের দিন আমি বললাম আমার তো টাকা লাগবে, আমার বাড়িতে মা ভাই আছে, ওরা খুব না খেয়ে আছে, খুব খারাপ অবস্থা, আমার টাকা লাগবে।
না খেয়ে আছে, জি। হ্যাঁ, অসুস্থ, জি।
পরে বলছে যে সন্ধ্যা আমি দিতেছি। তো আল্লাহর কি রহমত, সন্ধ্যাবেলা ওই টাকা নিয়ে আসছে। আমার সাথে কথা ইত্তেফাক হয়েছে পনেরোশো পঞ্চাশ টাকা বেতন।
হুম,
তো একশো টাকা আমি আগের দিন নিয়েছিলাম, মানে বলছি যে আমার কিছু দরকার আছে, তুই একশো টাকা দিয়ে আমার কাছে তোর কাছে আছে টাকা একশো টাকা দিয়ে।
দরকার আছে দে। আচ্ছা, তার মানে চোদ্দশো
পরে তার মাসে চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা দেওয়ার কথা, কিন্তু পরে আর চোদ্দশো পঞ্চাশ টাকা দেয় নাই।
দেওয়ার কথা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সন্ধ্যাবেলা আমার ফোন দিছে, ফোন দিয়ে এসে বলতেছে তুই কোথায়? আমি বলতেছি আমি তো রুমে আছি। বলতেছে বাইরে আস। তো বাইরে যাওয়ার পরে ওই এক হাজার টাকা দিল।
আচ্ছা,
তো টোটাল পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে থেকে আমি এগারোশো টাকা পাইছি।
এগারোশো টাকা হয়েছে। জি,
তখন আমি বললাম যে যাক যা হয়েছে এখন যেহেতু দিছে তো আল্লাহর রহমতে আমি ওইখান থেকে যাওয়ার রাস্তাটা হয়েছে।
যাওয়ার রাস্তাটা হয়েছে।
এক পাকিস্তানি ছিল, ওর সাথে কথা বললাম, ওও বলতেছে যে আমি আজকে রাত্রেই চলে যাবো। তখন আমি চিন্তা করলাম যে ওই যদি আজকে রাত্রে যায় তাহলে যদি আমি ওর সাথে না যাই তাহলে কালকে থেকে আমার নজরদারির মধ্যে রাখবে, আমি তো আর এখান থেকে বাড়িতে পারবো না, কোনো মতেই বাড়িতে পারবো না।
জি, আচ্ছা, তখনই ওর সাথে আর কি ট্যাক্সি।
তখন ওর সাথে আমি বললাম যে আমিও চলে যাবো।
আচ্ছা
তখন ওর সাথে সাথে আমি আসলাম, ওই ট্যাক্সি ফোন দিলাম। তো ট্যাক্সি ফোন দিল, আমার ওইখান থেকে উঠাইছে দুইজন গাড়িতে বস বসার পরে গাড়ি নিয়ে গেছে।
আচ্ছা, এখন আমি বুঝতে পারছি, মানে ওখান থেকেই আপনার ট্যাক্সি দিয়ে এক ধাপে ধাপে হাইলে আসছেন।
হ্যাঁ, ধাপে ধাপে আমি হায়াত আসছি।
আচ্ছা, এখন ওনার এই কথাগুলো শোনানোর কারণটা হচ্ছে যে আমরা অনেকেই সৌদি আরবে আসতে চাই, নতুন করে আসতে চাই, বা যারা যারা সৌদি আরবে আছি তারা কিন্তু আমরা জানি যে সৌদি আরবে আমরা কতটা স্ট্রাগল করে, কতটা পরিশ্রম করে সৌদিদের সাথে বাঙালিদের সাথে কতটা স্ট্রাগল করে আমরা যে এখানে টিকে আছি সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। উনি দুই হাজার আঠারো সালে আসছে, এরপরে মোটামুটি ভালো ছিল, একটা বাঙালি সুপারভাইজার ছিল, তার মাধ্যমে আর কি তার চাকরিটাও চলে গেল, তাকে টার্মিনেশন করলো, তারপর ধাপে ধাপে বিভিন্ন জায়গায় কাজ করলো, বেতন পেত না। মানে এগুলো কাপঝাপ কিন্তু এই আমাদের মতো প্রবাসীদের সাথে অহরহ ঘটনা ঘটতেই থাকে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ভিডিওটা বানানোর একটাই কারণ হচ্ছে এখানে আপনাদেরকে মেসেজ দিলাম দুই তিনটা জিনিসের। একটা হচ্ছে ভাই, কাফালা যদি আমাদের মাধ্যমে হন তাহলে ওইভাবে চিন্তা ভাবনা করেই কাফালা হতে হবে যে ভাইয়ের মাধ্যমে কাফালা হইতেছে অবশ্যই কাজে যেতে হবে। আন্তাজি তলব দেন ভাই, তলব দেন, আমি যাব যাব, এরকম কেউ করবেন না, কখনোই এরকম আর করেন না ভাই। আর দ্বিতীয়ত হচ্ছে ভাই, যদি আপনাকে টার্মিনেশন করে ষাট দিনের আগে যদি আপনি তলব দেন ইনশাল্লাহ কাফালা হতে পারবেন। কারণ এখন ম্যাক্সিমাম প্রবাসীরা নব্বই পার্সেন্ট প্রবাসীদের টার্মিনেশন করার পর তলব দিলে তলব যাচ্ছে, কাফালা কমপ্লিট হচ্ছে। এবং আরো একটি মেসেজ দিলাম এখানে, এই যে ভাইয়ের জন্য দোয়া করবেন আসছে, আমরা যে বলদিয়া কোম্পানির কথা বলেছিলাম সেই কোম্পানিতে কাফালা হয়েছে আলহামদুলিল্লাহ। দুই একদিনের ভিতরে আমি ভিলাতে উঠিয়ে দিব, সে কাজ করবে সেখানে, দোয়া করবেন তার জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং এখান থেকে যদি কোনো শিক্ষণীয় বিষয় থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করবেন। ওকে ভাইয়া, ভালো থাকবেন তাহলে।
ওকে, আসসালাম।
ওকে, আল্লাহ হাফিজ।